দর্শক, আপনারা জানেন সম্প্রতি সময়ে কাঁকড়া চাষে অর্থাৎ একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে দেশের তরুণ যুব সমাজ। এখানে বিভিন্ন জায়গাতে কিন্তু উদ্যোক্তার নতুন নতুন বিষয় কিন্তু তারা চাষ করছে, খামারে উৎপাদন করছে। এরকম কৃষিতে বাংলাদেশ কিন্তু অনেক অগ্রগতি বা সাফল্যের তথ্য আমরা দেখে থাকি। সেরকমই একটা খামারে আমরা এসেছি। এখানে বক্সে কাঁকড়া চাষ হচ্ছে। আর এই ব্যতিক্রমী উদ্যোগ দেখতে সরজমিনে আমরা চলে এসেছি কেশবপুর উপজেলার সাগরদাড়ি এবং শার্শার সীমান্তবর্তী একটি কপোতাক্ষ নদীর তীরে। এখানে বক্স কাঁকড়া এখানে বাক্সবন্দি করে রাখা হয়েছে। সেখানে মাছের টুকরো সেখানে দেওয়া হচ্ছে কাঁকড়াদের খাদ্য হিসেবে এবং সেই কাঁকড়ারা সেখান থেকে খাদ্য গ্রহণ করে
বয়স্ক কাঁকড়ায় পরিণত হচ্ছে এবং সেই প্রাপ্ত বয়স্ক কাঁকড়া চীনে রপ্তানির উদ্দেশ্যে প্রস্তুত করা হচ্ছে। এক একটা কাঁকড়া কিন্তু 5 থেকে 800 গ্রাম পর্যন্ত ওজন হয়, যার বাজার মূল্য ধরা হয় 1000 থেকে 1500 টাকা পর্যন্ত, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এই কাঁকড়া কিন্তু সাতক্ষীরা উপজেলার শ্যামনগর উপজেলায় কিন্তু সেখানে বাক্স পদ্ধতিতে অর্থাৎ বক্স পদ্ধতিতে সেখানে চাষ করে থাকে। সেখানকার বিভিন্ন ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আর সেই ধারায় অব্যাহত রেখে এখানে কেশবপুরের প্রান্তিক যে সাগরদাড়িতে এখানে ডাক্তার ফিরোজ কবিরের উদ্যোগে এখানে কয়েকশো বক্স পদ্ধতিতে এখানে কয়েকশো বক্সে এখানে কাঁকড়া চাষ করা হচ্ছে এবং সেখানে খাদ্য হিসেবে যে কম দামি অল্প দামের যে মাছ, এই মাছ কিন্তু এখানে খাদ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। খাদ্য হিসেবে সেই মাছকে ব্যবহার করার পরে একটা কাঁকড়া যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন কিন্তু সেটা রপ্তানির জন্য প্রস্তুত হয় এবং দেশের বাইরে অর্থাৎ চীনে পাঠানো হয় এই কাঁকড়া এবং সেখানকে বৈদেশিক মুদ্রা কিন্তু দেশে এসে দেশের অর্থনীতিকে গতিশীল করে এইটাই। এছাড়া কেশবপুরের এখানে কিন্তু এই কাঁকড়া চাষকে কেন্দ্র করে এখানকে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ হয়েছে। আর অত্যন্ত লাভজনক হওয়ায় এই পেশাকে বেছে নিয়েছে নতুন উদ্যোক্তারা। এই বিষয়ে আরও জানতে হলে আপনারা সরাসরি আসতে পারেন কেশবপুরের সাগরদাড়ি ইউনিয়নের ডাক্তার ফিরোজ কবিরের এই কাঁকড়ার খামারে। সেখানে এসে আপনারা বিভিন্ন তথ্য নিয়ে আপনারাও শুরু করতে পারেন। এই এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।